আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার শখের ছাদ বাগানে হাঁসের মাংস রান্না করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি মাটির চুলাতে। তো এখানে হাঁসের মাংস নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি, এখানে মশলা, যত রকমের মশলা আসে, মানে লং, এলাচ, তারপর দারচিনি, সব কিছু আমি বেটে নিয়েছি। সাথে আমি শুকনা মরিচও বেটে নিয়েছি, আদা রসুন রয়েছে। তো সব কিছু দিয়ে আমি এই রান্নাটা করব। তো আমি প্রথমে তেল দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হাঁসের মাংস কিন্তু মশলা যত বেশি কষানো হবে ততই কিন্তু হাঁসের মাংস টেস্ট অনেক বেশি পাওয়া যাবে। সেজন্য আমি পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে নেব। মাটির চুলায় সব সময় দেখেছি মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু অন্যরকম। তো সেজন্য আমি ছাদের মধ্যে মাটির চুলায় রান্না করব আজকে হাঁসের মাংস। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি পেঁয়াজটা বাদামি কালার করেছি, এখন আমি যে বাটা মশলাগুলো সেগুলো দিয়ে দেব। তো একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আমি এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা আর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু আগে আমি গরম মশলা বেটে নিয়েছি তাই অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দেব মশলাটা কষানোর জন্য। মশলার উপর থেকে মশলার উপর থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একটু ঢাকনা দিয়ে দেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতো কষানোর পর আমি হাঁসের মাংসগুলো দিয়ে দেব।
এখন ভালো করে মশলার সাথে মিক্স করে দেব। আমি ভালো করে মশলার সাথে মিক্স করার পর হালকা একটু পানি দিয়ে দেব, অল্প পরিমাণ, মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। জাস্ট আমি অল্প একটু পানি দিয়ে নিয়েছি যাতে নিচে মশলাটা না লেগে যায় সেজন্য। এখন আমি অল্প আঁচে রান্না করব আর ঢাকনাটা দিয়ে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিবেন যাতে নিচে না লেগে যায়। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব। হাঁসের মাংস কিন্তু রান্না করতে গেলে অনেক সময় ধরে রান্না করতে হবে, আর যত বেশি কষানো হবে খাবারের টেস্ট কিন্তু অনেক বেশি মজা লাগবে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার হাঁস রান্না হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মাটির চুলায় আমি কত সুন্দর করে হাঁস রান্না করে ফেললাম। এই যে কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তো খুবই লোভনীয় হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
গরু মাংসের মতন দেখা যাইতেছে।